তো বন্ধুরা, আজ সকাল সকালই আমার মা আমাকে ঘুম থেকে ডেকেছে। আমি উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমি প্রথমেই ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আর আমাদের ঘরের কিন্তু দরজাতেই রয়েছে মহাদেব। তারপর আমি চলে গেলাম আমার ঠাকুর ঘরে চলে এসেছি আমি। ঠাকুর ঘরে কিন্তু গোপাল আছে, আমাদের দুজন গোপাল আছে। আর কালকে আমি গণেশ ঠাকুরটা কিনেছি। তো তারপর আমি চলে এসেছি দরজা খুলতে, ঘরের সদর দরজা খুলছি আমি। সেখানেও কিন্তু মহাদেব আছেন, তাকে আমি নমস্কার করে নিলাম। তারপর আমি প্রত্যেক দিনই দরজা খুলে দরজায় জল দিই, সেই কাজটা করে নিলাম। তারপর আমি নিজে জল খাবো, তাই এখানে বসে পড়লাম। তারপর জল মানে জল খেতে বসে পড়লাম আমি। জল খাওয়া হয়ে গেলেই, জল খাওয়া আমার হয়ে গেছে। তারপরে আমি যাচ্ছি ফ্রেশ হতে বাথরুমে। তো আমি এখানে এই ব্রাশে কলগেট নিয়ে নিলাম, আর এই বেসিন থেকেই আমি ব্রাশটা একটু ভিজিয়ে নিচ্ছি জল দিয়ে। ভিজিয়ে নিয়েই চলে গেলাম বাথরুমে। তারপর আমি কিন্তু ফ্রেশ হয়ে একদম চলে এসেছি এক্সারসাইজ করার জন্য। তৈরি হচ্ছি আমি, রেডি হচ্ছি। এক্সারসাইজের সমস্ত ডাম্বেল এবং আরও সমস্ত জিনিস কিন্তু আমি নিয়ে এসেছি। তো আমি এক্সারসাইজ শুরু করেছি, কিন্তু আমি হাতে ব্যান্ড পরবো এখন। আমার এক্সারসাইজের এই যে ব্যান্ড আছে, তো সেই ব্যান্ডগুলো আমি হাতে পরে নিলাম। এখন পরে রেডি হয়ে গেছি একদমই। আর একটা হাতেও আমি পরে নিচ্ছি ব্যান্ড। পরে কিন্তু একদম জোর কদমে এখন চলবে এক্সারসাইজ আমার। তো শুরু করছি এক্সারসাইজ আবার। প্রথমে তো শুরু করেছিলাম, তো এখন আমি ভালোভাবে একদম রেডি হয়ে গেলাম এক্সারসাইজের জন্য। তৈরি হয়ে শুরু করে দিয়েছি এক্সারসাইজ। তো কয়েকটা আমি ডাম্বেল দিয়ে কয়েকটা সেট করে নেওয়ার পরে এক্সারসাইজ, তারপরে কিন্তু আমি করছি, মানে ডাম্বেল দিয়েই এখনও করছি এক্সারসাইজ আমি। প্রত্যেক দিনই কিন্তু সকালে উঠে আমি ফ্রেশ হয়ে এভাবেই একদম এক্সারসাইজের জন্য তৈরি হয়ে যাই। তৈরি হয়ে আমি এক্সারসাইজ শুরু করি। এখন আমি কয়েকটা পুশ আপ করে নেব। তো পুশ আপ করে নিচ্ছি এখন আমি কয়েকটা। তারপরে কিন্তু পুশ আপ করার পর পুশ আপ করে নিচ্ছি আগে আমি। পুশ আপ করার পরে কিন্তু আমার রোলিং আছে, এই রোলিংটাকে আমি করে নিচ্ছি। তো রোলিং করার পরে আমি এক্সারসাইজ কমপ্লিট করার পর আমি কিন্তু চলে এসেছি। আমাদের অনেক পাখি আছে বিভিন্ন রকম, তো সেই পাখির ঘরে কিন্তু আমি চলে এসেছি। তাদের আমি জল দিচ্ছি এখন, জল দিয়ে দেব। তো আমি জল দিতে শুরু করেছি উপর থেকে নিচ পর্যন্ত একদম যতগুলো খাঁচা। আমার কিন্তু লাভ বার্ডও আছে, আমি এখন লাভ বার্ডে জল দিচ্ছি। আর সমস্ত খাঁচাতেই কিন্তু পাখি আছে। তো আমি এই দুটো পাখি এই জল দিয়ে আমি এখন একটু বাড়ি থেকে বেরোবো, তাই রেডি হয়ে নিচ্ছি। আর পাখির ঘরে যা বাকি কাজ সেটা আমার মা করে নেবে। আমি পুরোপুরি এখন রেডি হইনি, আমি মোবাইলটা নিয়ে নিলাম, তারপর ঘড়ি পরে নিচ্ছি আমি। এখন আমি পুরোপুরি রেডি হয়েছি, চশমাটা আমি নিয়ে নিচ্ছি।
পুরোই রেডি হয়ে গেছি আমি, বাড়ি থেকে এখন বেরোচ্ছি একটু। আর আপনাদের সবাইকে গণেশ পুজোর অনেক শুভেচ্ছা। বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম আমি, কিন্তু আমি ছাতাটা নিতে ভুলে গেছি, তাই আমার মাকে বললাম ছাতাটা দিয়ে দিতে আমাকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন সবাই। টাটা।